ভারতের বর্তমান বৈদেশিক ঋণ কত? বিশ্ব ঋণগ্রস্ত দেশগুলির তালিকায় ভারতের স্থান কোথায়? america র মোট ঋণ কত ট্রিলিয়ন ডলার? চীনের ঋণের পরিমাণ কত? বিশ্ব ব্যাংকের কাছে ভারতের ঋণ কত বিলিয়ন ডলার? ঋণ জিডিপি অনুপাতে কোন দেশ শীর্ষে আছে? পাকিস্তান কি ভারতের তুলনায় ঋণ শোধে পিছিয়ে? আইএমএফ এর তালিকায় ভারত কত নম্বরে রয়েছে? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। ঋণ ছাড়া চলতে পারে না মানুষ, সংস্থা কিংবা রাষ্ট্র। তবে ঋণকে কতটা সঠিকভাবে ব্যবহার করা হচ্ছে সেদিকেই মূলত নির্ভর করে অর্থনৈতিক সাফল্য। দক্ষিণ এশিয়ার উদাহরণই ধরুন, বাংলাদেশ স্বাধীনতার অল্প সময় পর থেকেই উন্নয়নের ধারায় এগিয়েছে। তাদের জাতীয় গড় উৎপাদন আজ পাকিস্তানের চেয়ে বেশি, অথচ পাকিস্তান ঋণ নিয়ে রাজনৈতিক নেতাদের ভোগবিলাস ও দুর্নীতির কারণে বারবার সংকটে পড়ছে। ফলে রাষ্ট্রের উন্নয়ন থেমে যাচ্ছে, ঋণ শোধের পরিবর্তে তা আরও বাড়ছে। আন্তর্জাতিক পরিসরে দেখা যায়, পৃথিবীর শীর্ষ ঋণগ্রস্ত দেশগুলির তালিকায় ভারত গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে। বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালে বিশ্ব ব্যাংকের কাছে ঋণ গ্রহীতাদের মধ্যে ভারতের অবস্থান শীর্ষে। ভারত যে পরিমাণ ঋণ নিয়েছে তা ইন্দোনেশিয়ার প্রায় দ্বিগুণ। এফডিআই ইন্টেলিজেন্সের রিপোর্ট বলছে, দু হাজার তেইশ সালের শেষে বিশ্ব ব্যাংকের কাছে ভারতের ঋণের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় উনচল্লিশ দশমিক তিন বিলিয়ন ডলার, যা আগের বছরের তুলনায় আরও বেশি। তবে এটি শেষ নয়। আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং মার্কিন ট্রেজারির দু হাজার বাইশ সালের তথ্য অনুসারে america, চীন এবং ভারত এই তিনটি দেশই বিশ্বের সবচেয়ে বেশি ঋণগ্রস্ত দেশের তালিকায় শীর্ষে ছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের ঋণ সর্বাধিক, প্রায় ছত্রিশ ট্রিলিয়ন ডলার। দ্বিতীয় স্থানে চীন চোদ্দ দশমিক উনসত্তর ট্রিলিয়ন ডলারের ঋণ বহন করছে, আর তৃতীয় স্থানে রয়েছে ভারত, যার মোট ঋণ প্রায় তিন দশমিক সাতান্ন ট্রিলিয়ন ডলার। অন্যদিকে বৈশ্বিক অর্থনীতির ভিন্ন এক চিত্র ফুটে ওঠে ঋণ জিডিপি অনুপাতের হিসেবে। দু হাজার পঁচিশ সালে প্রাক্কলন অনুযায়ী জাপানের ঋণ জিডিপি অনুপাত প্রায় দুশো চৌত্রিশ শতাংশ, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। ভারতও এই অনুপাতের ক্ষেত্রে পিছিয়ে নেই। সরকারি হিসেবে দেখা যাচ্ছে ভারতের মোট পাবলিক ঋণ জিডিপির প্রায় আটষট্টি শতাংশ, অর্থাৎ দেশের উৎপাদনের বড় একটি অংশ আসলে ঋণ শোধের বোঝা টেনে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন এত ঋণ সঞ্চিত হচ্ছে? বিশেষজ্ঞদের মতে, একদিকে দেশের বিশাল জনসংখ্যা, অন্যদিকে অবকাঠামো উন্নয়ন, প্রতিরক্ষা খাত, সামাজিক সুরক্ষা এবং শিল্পোন্নয়নের মতো খাতে বিপুল বিনিয়োগের প্রয়োজন। এইসব ক্ষেত্রে আন্তর্জাতিক ঋণ ভারতের অর্থনীতির জন্য অপরিহার্য হয়ে উঠছে। তবে চিন্তার বিষয় হচ্ছে, এশিয়ার দেশগুলির মধ্যে ঋণ ব্যবস্থাপনার ক্ষেত্রে ভারত ও পাকিস্তানের মধ্যে বিরাট পার্থক্য রয়েছে। পাকিস্তান যেখানে রাজনৈতিক অনিয়মের কারণে ঋণ শোধ করতে ব্যর্থ হচ্ছে, সেখানে ভারত তুলনামূলকভাবে দূরদর্শী নীতি গ্রহণ করছে। তবুও বিপুল ঋণের বোঝা দেশের অর্থনৈতিক ভারসাম্যের জন্য এক বড় চ্যালেঞ্জ। আন্তর্জাতিক অর্থনীতিবিদদের মতে, ঋণ থাকাটা সমস্যা নয়, বরং কিভাবে সেই ঋণ ব্যবহার করা হচ্ছে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। ভারত যদি এই ঋণকে সঠিক খাতে বিনিয়োগ করতে পারে, তবে উন্নয়নের গতি আরও ত্বরান্বিত হবে। আর যদি অব্যবস্থাপনা তৈরি হয়, তবে এই ঋণই ভবিষ্যতে বোঝা হয়ে দাঁড়াতে পারে।
ফলে এখন দৃষ্টি সবার ভারতকে america ও চীনের মতো বিপুল ঋণের মধ্যেও শক্তিশালী অর্থনীতির জায়গা ধরে রাখতে পারবে, নাকি বাড়তি ঋণ একসময় ভারতের উন্নয়নের পথে অন্তরায় হয়ে উঠবে। Times fourteen bureau, New Delhi.